মেলার অনুভূতিটা একটু জানতে চাই। আজ তো মেলাটা ঘুরে দেখলেন, কিছু কেনাকাটাও করলেন, তো মেলার অনুভূতিটা?
জি। অবশ্যই ভালো। মেলা মানেই তো আমাদের দেশের যে নারীরা আছেন তারা এগিয়ে যাওয়ার এক একটি ধাপ। আমি মেলাকে পজিটিভলি দেখি সবসময়। তার কারণ আমাদের যে নারায়ণগঞ্জ নারী উদ্যোক্তা সংগঠন রয়েছে, এটার ব্যানারেও আমরা মেলা করে থাকি। আমরা একটা ফাল্গুন উৎসব প্রতি বছরই করি এবং সেটা অনেক, আপনি আজকেও দেখেছেন যে এখানে অনেকেই আমাকে জিজ্ঞেস করছে যে মেলাটা হবে কি না।
হবে কিনা?
হ্যাঁ, তো সেটাই আর কি। মেলাটা অবশ্যই আমি পজিটিভলি দেখি এবং আমার খুব ভালো লেগেছে যে এখানে আজকে দেখলাম যে সবাই খুব হাসি মুখেই ৩ দিনের মেলাটা হয়তো ওরা শেষ করেছে। আমি পজিটিভলি দেখি মেলাকে সবসময়।
আচ্ছা, এই যে মেলাগুলো কিংবা কোনো কিছু প্রতিষ্ঠান ওপেনিং এর সময় বা মেলার স্টলগুলোতে আমরা দেখি যে প্রমোটার বা সেলিব্রিটিদেরকে এনে এটা ওপেনিং করা হচ্ছে, তো এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
আসলে একটা ট্রেন্ড হয়ে গেছে আমাদের দেশে। আমার যেটা মনে হয় যে বুঝে না বুঝে একটা ট্রেন্ড হয়ে গেছে। তার কারণ আনতেই হবে এরকম প্রমোটার কিংবা বিভিন্ন ধরনের যারা আছেন ওনার সেলিব্রিটি, ওনাদেরকে আনতে হবে এবং ওনাদেরকে আনতে গেলে কিন্তু পকেট থেকে অনেক বড় একটা টাকা খরচ করতে হয়। হ্যাঁ, ওনারা কিন্তু এমনি ১০, ২০, ৫০ হাজার টাকায় আমার মনে হয় না ওনাদেরকে পাওয়া যায়, ওনাদের লাখ টাকায় খরচ করতে হয়। তো সেখানে হয়তো আয়োজকদের একটা কনসেপ্ট থাকে যে ওনার ইয়েতে আমি অনেক ক্রেতা পাবো। কিন্তু বিষয়টা আসলে চিন্তার বিষয়। এখানে লাখ লাখ টাকা খরচ করে আমি নিয়ে আসতেছি। হ্যাঁ, মানুষ আসছে, কিন্তু সেই লাখ টাকা, লাখ লাখ টাকা, হ্যাঁ, তো সেই লাখ লাখ টাকা কি আমি যেটা চিন্তা করে বিষয়টাকে করছি সেটাকে কি আমি আসলেই কি কতটুকু যুক্তিযুক্ততা, সেটা আমার মনে হয় ওনাদের ভেবে দেখা প্রয়োজন আছে। আর আমি আরেকটা কথা বলবো যে এত লাখ লাখ টাকা কেন দিতে হবে? হ্যাঁ, অবশ্যই সম্মানী, একটা ভালো সম্মানজনক সম্মানী ওনারা নিতে পারেন, ওনারা পেতে পারেন, কিন্তু বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এবং যে সমস্ত জায়গায় ওনারা যান সেখানে কি সেল হচ্ছে, এই যে বিভিন্ন মেলায় সেলিব্রিটিদের নিয়ে যাচ্ছে, সেখানে কয় টাকা দামের পোশাক, কয় টাকা দামের জুয়েলারি বিক্রি হচ্ছে যে আমি এত লাখ টাকা দিয়ে একজন সেলিব্রিটি কিংবা একজন ব্যান্ড প্রমোটারকে আমি নিয়ে যাচ্ছি। এই বিষয়টা আসলে একটু ভাববার বিষয় আমার মনে হয়।
সম্প্রতি একটি ঘটনা ঘটে গেল, যেটা বলা যায় যমুনা ফিউচার পার্কে একটি প্রতিষ্ঠান বা স্টল উদ্বোধন করার জন্য পরীমনি কে ইনভাইট করা হয়েছে, পাশাপাশি বারিশাকেও। কিন্তু দুঃখজনকভাবে হলো দুজনই নারী। বারিশা ছিলেন সেখানে, কিন্তু পরীমনি অত্যন্ত প্রশ্নবিদ্ধ হয়েছেন। তিনি যাওয়ার পরই এক প্রান্ত থেকে শুধু ভুয়া ভুয়া এরকম শব্দে উচ্চারিত হয়েছে যে বাধ্য হয়ে পরীমনি কিন্তু ওই জায়গাটি ছেড়ে চলে এসেছে। এই নিয়ে আসলে কি বলার?
খুবই অবাক হলাম।
আমার দিক থেকে আমি বলব যে বিষয়টি অবশ্যই ভালো হয়নি। তো আমার যতটুকু মনে হয় সেখানে নিশ্চয়ই পরীমনি নিজে ইচ্ছাকৃতভাবে যাননি। হ্যাঁ? সেখান থেকে আয়োজকরা ওনাকে নিয়ে গিয়েছেন, সম্মানের সাথে নিয়ে গেছেন এবং ওনাকে অবশ্যই একটা ভালো সম্মানই দিয়ে ওনারা নিয়ে গিয়েছেন। যেহেতু পরীমনি অবশ্যই একটা বাংলাদেশের পরিপ্রেক্ষিতে উনি একজন সেলিব্রিটি, ওনার তো একটা সম্মান আছে। তো সেক্ষেত্রে যদি সবাই মানে ভুয়া, ভুয়া বলে এরকমভাবে মানে ওনাকে অসম্মানিত করেন, এটা আসলে জাতি হিসেবে আমার প্রশ্ন থেকে যায় যে আসলে আমরা এই যে বিষয়গুলো করি, এগুলো মনে হয় আমাদের এখান থেকে না বের হয়ে আসা উচিত। এখন দেখেন, আমি যদি পরীমনিকে একজন সাধারণ জনগণের সাথে মিলাই, একজন সাধারণ নারীর সাথে মিলাই, সেখানে কিন্তু হয় না। পরীমনি উনি একজন অভিনেত্রী, নায়িকা উনি, ওনার জীবনের যে ঘটনাগুলো সেগুলো থাকবে।
নায়িকা
আমরা কিন্তু যুগে যুগেই সেগুলো দেখে এসেছি এবং ওনাদের জীবন চারণ, জীবন যাপন নিয়ে আমরা গল্প করি, আমরা কথা বলি, আমরা দেখি।
দেখে এসেছে।
সেক্ষেত্রে কিন্তু পরীমনির বিষয়টা কিন্তু ওই রকমই।
ওরকম।
তো এক্ষেত্রে ওনাকে একটা জায়গায় এনে এবং উনি যে কষ্ট পেয়ে এখান থেকে চলে গিয়েছেন, এটা আসলেই খুব নিন্দনীয় এবং এরকম হওয়া কখনোই উচিত না।
একই জায়গাতে কিন্তু বারিশা হকও ছিলেন, তিনিও ছিলেন। আর আয়োজকদের কি মনে করেন এই বিষয়টা একটু মানে এই জায়গায় নিরাপত্তাটা এভাবেই দেখা উচিত? একজন কিন্তু চলে আসেন, অন্যজন কিন্তু ঠিকই ওই জায়গাতে কাজ করে গেছে। এই বিষয়টা নিয়ে কি বলার?
আসলে হ্যাঁ, আয়োজকদের তো অবশ্যই কিছু ব্যাপার-স্যাপার থেকেই যায়। তাদের দায়বদ্ধতা থেকে যায়। আমি বলব যে একটা জায়গায় যখন একজনকে নিয়ে যাওয়া হবে, তাকে অবশ্যই তার সেই সিকিউরিটির ব্যাপারটা কিন্তু এনশিওর করতে হবে। যেটা হয়তো আমাদের পরীমনির ব্যাপারে হয়নি। তো এই ব্যাপারটা দুঃখজনক। এটা আয়োজকদের দায়বদ্ধতা থেকেই যায়।
একই জায়গায় দুজন গেলেন, দুজন
২ জন গেলেন, হ্যাঁ, একজনের ব্যাপারে কিছুই হলো না।
অন্যজনের।
আরেকজনের ব্যাপারে এইরকম একটা বিষয় ঘটে গেল। তো এটা দায়বদ্ধতা তো অবশ্যই আয়োজকদের অবশ্যই প্রশ্নের উত্তরটা দেওয়া উচিত। আমি ওনাদের কাছেই প্রশ্ন রাখতে চাই।
কিছুদিন আগে চট্টগ্রামের মেয়ে মেহজাবিন, চট্টগ্রাম তারই শহরে একটি প্রতিষ্ঠান উদ্বোধনে গিয়েছিল। তো সেখানে মেহজাবিনের সাথে কিন্তু তার এলাকাতেই সে হেনস্থার শিকার হয়েছে।
জি, এটাও আমরা শুনতে পেয়েছি এবং ওইটাই বললাম যে আসলে এই বিষয়গুলা সঠিক না। আমি কেন হেনস্থা করব? তাই না? কেন আমি হেনস্থা করব? একটা মানুষকে তো নিয়ে যাওয়া হয়েছে, তাকে ওই যে বললাম, তাকে যথোপযুক্ত সম্মানের সাথে ওনাকে ইনভাইট করা হয়েছে, ওনাকে একটা সম্মানই দেয়া হয়েছে। উনি ওনার মানে নিজের সময় থেকে বের করেই কিন্তু ওনাদের জন্য উনি সময়টা শিডিউলটা ওনাদেরকে দিয়েছেন। তো সেখানে বাইরের কিছু মানুষজন এইভাবে তারা হয়তো আগে থেকে শুনেছে, জেনেছে, তারা নিজেদের ইচ্ছামতো এই ধরনের যে মানে আমি কি বলবো, ফাজলামো শব্দটাই আমার কাছে আসছে, যে এরকমভাবে করবে, এটা আসলে হয় না। এটা আসলে আমাদের চিন্তার বিষয়। এটা বের হয়ে আসা উচিত।
বের হয়ে আসা উচিত।
তারা আমাদের সমাজের জন্য আসলে এগুলো সঠিক না। হ্যাঁ, এগুলো আমাদের পরিহার করা উচিত।